ওরে।
যা যা।
এনেরটা না দিলে হবে না।
মেশিন।
মার বসে বড় লোহা তো না।
দূরে আছে।
আব্বু তুমি কি করতেছো?
আমি কাজ করতেছি।
কাজ করতেছো?
আমি কি করলাম?
কি করলে তুমি? তুমি বলো তুমি কি করলে?
আমি মিস্ত্রি কাজ করতেছি বলো।
আমি
আমি মিস্ত্রি কাজ করতেছি।
দেখেছো?
হ্যাঁ দেখেছি।
দেখো, আমি দরজা বানাচ্ছি তো।
আমি দরজা বানাচ্ছি।
দে হাতুর দাও,
আবার কাছে দেবো।
দাও, তুমি তো পারো না।
দাও হাতুর দাও, হাতুর।
এই না উড়ে বাবরে, এই না। ও সরো, সবাই সরো, সবাই সরো।
পারবা না এবার, তুমি পারবা না দরজা খুলতি।
ওই না,
আব্বু দাও রাখো, দাও রাখো।
আমি
শোনে শোনে কাই পারবে না।
ওরে
ওই বারে
আমি ওই বটে কি করলাম? ওই বটে কি করলাম?
তুমি বলো তুমি কি করলে?
আমি ওই কেমি নারকেল গাছ।
ভূতা কাজ উঠে।
হ্যাঁ, আমি বাজারে চকলেট দিলাম।
তুমি কোথায় গেছিলে? বাজারে চকলেট কিনতে গেছিলে?
হ্যাঁ, আমি দোকানে গেলাম।
আর কি করছো? তুমি মাথায় কি করিছো?
আমি জোর করতেছি।
চুল কাটিছো?
আমার
তোমাকে কেমন লাগছে আমেনা বলো তো, ওকে কেমন লাগছে?
সুন্দর।
তাই আব্বু, তুমি কার সাথে গেছিলে?
আমি দাদা গেলাম।
তোমার আব্বুর সাথে গেছিলে?
হ্যাঁ।
শোনো, আমার কাছে শোনো, তুমি আর কি খাইছো বাজারে যে?
আমি চকলেট খাচ্ছি গেলাম।
শুধু চকলেট ছাড়া তোমার আব্বু তোমাকে কিছু দেয় নাই?
হ্যাঁ।
আব্বু?
গেলাম।